গুঁড়ো মাছ দিয়ে কচুরলতি খেতে কিন্তু দারুণ লাগে। তবে হ্যালো বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাবো, চলুন দেখে আসুন। আমার মেয়ে কাজ করতে চায় না, সেজন্য তাকে আমি কি কাজ করতে দিয়েছি দেখুন, চলুন তাহলে। এই যে আমার বড় মেয়ে লঙ্কা বেচছে মোবাইল দেখতে দেখতে। এই যে দেখুন, টাকা এদিকে বাবা, টাকা না। এই যে লঙ্কার বোটা, এই যে লঙ্কার বোটা ফেলছে। এই কাজটা ওকে দিয়েছি, কাজ করতে চায় না সেই জন্য এই কাজটা দিয়েছি। বাবা, টাকা টাকা দিকে টাকা। এই দেখুন মুখটা, এই দেখুন মুখটা, চোখে হাত দিবি না, তাকা না একটু, তাকা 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 একটু একটু তাকা একটু তাকা না। আজকে দুপুরের রান্না না, আজকের রান্নায় এই যে কচুরলতি, কচুরলতিটা হবে এই যে গুঁড়ো মাছ দিয়ে। কচুরলতির জন্য মশলা করে নিলাম, এখানে কাঁচা লঙ্কা, সর্ষে আর পেঁয়াজ বেটে নিলাম শিলপাট্টায়। জগে জল আছে। গুঁড়ো মাছ দিয়ে কচুরলতি খেতে কিন্তু দারুণ লাগে, একবার বানিয়ে খাবেন দেখবেন। কচুরলতির মধ্যে গুঁড়ো মাছ দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এতেই হয়ে যাবে, আর জল দেব না। কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। কচুরলতি দিয়ে গুঁড়ো মাছ, ওহ দারুণ। আর গরম গরম ভাত হলে তো কথাই নেই। সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর কারা কারা এই কচুরলতি গুঁড়ো মাছ দিয়ে খেতে ভালোবাসেন বলুন তো, তাহলে কিন্তু বানিয়ে খাবেন। সত্যি এই সিজনে গুঁড়ো মাছ দিয়ে কচুরলতি খেতে কিন্তু দারুণ লাগে। গুঁড়ো মাছ দিয়ে কচুরলতি খেতে কার না ভালো লাগে। এই দেখুন আমার রেসিপিটা হয়ে গেল। এই যে, আর কার কার এই রেসিপিটা ভালো লাগে একটু কমেন্টে জানাবেন তো।